আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একই সাথে দুটো ঘটনা ঘটেছে। আপনারা জানেন মাওলানা রইসুদ্দিনের মৃত্যুতে সুন্নি যারা আহলে সুন্নি আল জামাতে জামাত, ওরা আজকে আপনার মিছিল করেছে, ওরা আজকে প্রতিবাদ করেছে, ওরা আজকে স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবনের দিকে গিয়েছে। সেখানে তারা মাওলানা রইসকে ভালোবেসে তাকে যে বা থানা হেফাজতে অর্থাৎ পুলিশ হেফাজতে তার মৃত্যু হয়েছে এটা নিয়ে তারা বক্তব্য দিয়েছে এবং মাওলানারা সব একত্রিত হয়ে গিয়েছে। সেখানে এক মাওলানা তার বক্তব্যে বলেছে যে স্বাধীনতা বিরোধীরা সকল থানা এখন দখল করে রেখেছে, এখন দেশটাকে মগের মুল্লুক বানিয়ে ফেলেছে, স্বাধীনতা বিরোধীরা সকল থানা দখল করে রেখেছে, এই বক্তব্য তিনি দিয়েছেন। এবং দেখেছেন সেখানে হাজার হাজার জনগণ মানে ভালোবেসে সুন্নিরা মাওলানা রইসুদ্দিনকে ভালোবেসে তারা এই এখানে এসেছে। মানে সে কি পুলিশের ব্যারিকেড ভেঙে পুলিশ বাধ্য হয়ে সরে গিয়েছে। মানে এত মানে তাদের স্লোগানের এত তীব্রতা, তাদের আন্তরিকতার এত তীব্রতা, যেটার কারণে পুলিশরা সরে যেতে বাধ্য হয়েছে। অপরপক্ষে আজকে জানেন ঘটা করে আগে থেকে ঘোষণা দিয়ে ফেসবুক পোস্ট দিয়ে এনসিপির আওয়ামী লীগ নিষিদ্ধের কর্মসূচি পালন হয়েছে, যা বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ পাশে স্টেজ করে চেয়ার দিয়ে, কিন্তু তারপরেও সেখানে মানে জনগণ উপস্থিত করা, জনগণ হাজির করা তাদের জন্য দুঃসাধ্য এবং কষ্টসাধ্য ব্যাপার হয়ে গিয়েছে। দুটোর ভেতরে আন্তরিকতা দেখছেন যে একটা স্বপ্রণোদিত হয়ে ভালোবেসে সুন্নিরা এসে পুলিশের ব্যারিকেড উপেক্ষা করে আপনার রইস মানে রইসের রইসুদ্দিন মাওলানা রইসুদ্দিনের মৃত্যুর প্রতিবাদ করেছে এবং এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে। অবশ্য এই স্বরাষ্ট্র উপদেষ্টার একটু লজ্জা সরম আমার মনে হয় খুব কম, কারণ এর আগে তার নিয়ে আরও কত কিছু হয়েছে সেটা আপনারা জানেন, যে কুশপুত্তলিকা পোড়ানো হয়েছে, তারপরে তার জানাজা পড়ানো হয়েছে, তাই এরা পড়ে যাওয়ার তার সপক্ষের শক্তিরাই এগুলো করেছিল। তারপরেও তিনি যাননি এবং দেশের পরিবেশ পরিস্থিতি কোনোভাবে কোনো স্থানেই তিনি ঠিক করতে পারেননি। সেই আগের মতোই মগের মুল্লুক, মবের মুল্লুক, সেই অরাজকতা, সেই মারামারি, সেই হিংস্রতা, সেই বর্বরতা সবই তো আছে। অন্যদিকে এনসিপির তারা সেই বিশ তিরিশ হাজার লোক জড়ো করবে, সেখানে কওমি মাদ্রাসা ছাত্রছাত্রী এবং এনসিপির লোকজনকে নিয়েও তারা হাজারখানি লোকও জোগাড় করতে পারেনি। যদিও তাদের আশা আকাঙ্ক্ষা ছিল বিশ ত্রিশ হাজার জড়ো হবে, কিন্তু সে জড়ো করতে পারেনি। এটার নামই আন্তরিকতা, এটার নামই ভালোবাসা, যেটা সুন্নিরা দেখিয়ে দিয়েছে। তো এই এই যে সুন্নিদের এই একের পর এক তাদের বিশ্বাসের জায়গায় আঘাত করা, তাদের মাজারগুলো ভেঙে দেওয়া, তাদের দরগা শরীফগুলো ভেঙে দেওয়া, তাদের তাদের তাদেরকে নিয়ে কটুক কটূক্তি করা, তাদের বাধাগ্রস্ত করা, তাদের ওয়াজ মাহফিলে বাধাগ্রস্ত করা, এটা করে সুন্নিরা যদি একবার খেপে যায়, বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতা যুদ্ধের আগ থেকে আজ পর্যন্ত সুন্নিরা যদি খেপে গিয়েছে, তাহলে সেই সরকারের ক্ষমতায় থাকা খুবই কঠিন হয়েছে এবং সুন্নিরা যে পক্ষ নিয়েছে সে পক্ষের নিশ্চিত বিজয় হয়েছে। এই যে নির্মম বর্বরতা, গণধুলাই দিয়ে মানুষকে হত্যা, কেন আইন হাতে তুলে নিতে হবে কেন? একজন অন্যায় করেছে, শয়তানের। আজও তো দেখলাম যে বা আপনার গুলশান উত্তরার দিকে আঠারো জনকে বা অসামাজিক কার্যকলাপের জন্য গ্রেপ্তার করেছে, তাদেরকে কি কিল ঘুষি মেরে হত্যা করেছে? একজন মাওলানা সাহেবের বিরুদ্ধে যদি বা মানে বলাৎকারের বা যে কোনো অভিযোগ নিয়ে আসা হোক, সেটা মানে আইনের হাতে তুলে দিয়ে সত্যতা যাচাই বাছাই করে আইনের অধীনে তার যে শাস্তি হবে, যে সেটাই সে মাথা পেতে নেবে। এই ধরনের গণধুলাই দিয়ে মারার অধিকার কে বা কাকে দিয়েছে? এই স্বরাষ্ট্র উপদেষ্টার আসলেই মানে ওনার স্বরাষ্ট্র উপদেষ্টার থাকার কোনো যোগ্যতা নেই বলে আমার মনে হয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।